আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একজন কোরআনের পাখি হাফেজ সাহেবের প্রান্তিক খামারে। উনি দীর্ঘদিন ধরেই মাদ্রাসায় শিক্ষকতা করছেন। শিক্ষকতার পাশাপাশি পারিবারিকভাবে প্রান্তিক পর্যায়ে কয়েকটা গাভী লালন পালন করছেন এবং ইদানিং ভাই এই গাভী লালন পালন ক্ষেত্রে কিছুটা কেনা বেচার পথেও ঝুঁকেছেন। আর যারা প্রান্তিক খামারি রয়েছে, দুই একটা গাভী লালন পালন করে থাকে, তারা বিশ্বস্ততার অভাবে ভুগেন। তো অনেকেই এই ভাইয়ের কাছ থেকে ইদানিং বিশ্বস্ততার একটা জায়গা পেয়েছে, যার ফলে ভাইয়ের কাছ থেকে এসে দুধ দোহন করে এবং ভাইও দেখতে পাচ্ছেন আল্লাহ মানুষ, যা সত্য তাই দেখে আপনাদেরকে গাভীগুলো দিয়ে থাকেন। তো আপনারা এবার যদি ভাইয়ের কাছ থেকে গাভী নিতে চান তাহলে তিনটা গাভী রয়েছে এবং ভালো দুধের মধ্যে, দামটাও মোটামুটি সবার জন্য ঠিক হবে। তা চলুন আপনাদেরকে গাভীগুলো একটু দেখাই, দুধের রেকর্ড, জাতমান এবং দরদামটা একটু বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর দু তিনটা গাভী দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
তো এই গাভীর প্রতি কিভাবে ঝুঁকলেন?
এটা মনের ভালোবাসা থেকে।
আপনারা তো অন্য সেক্টরের মানুষ, শিক্ষকতায় আছেন নাকি এখনো?
জি জি, এখন আমি আসলে অসুস্থতার কারণে এখন মানে শিক্ষকতা করতে পারি না, পায়ে সমস্যা, এই জন্য পা ভাঁজ করতে পারি না, তো এই জন্য আর কি। ওই মানে আমি মূলত গাভী পালি, হ্যাঁ।
হুম হুম।
আর যদি গৃহস্থের কাছ থেকে দু একটা গাভী ভালো পাই, অনেকে চায়, সেই সুবাদে আর কি আপনার দু একটা গরু বিক্রি করে থাকি যদি ভালো পাই আর কি।
আচ্ছা, তো এবার বিক্রি উপযুক্ত গাভী আছে কতটা?
তিনটা গাভী আছে, একটা প্রেগনেন্ট আছে আপনার 9 মাস চলতেছে, আর দুইটা আছে দুধের, একটা 2 দাঁত আর একটা 4 দাঁত।
আচ্ছা, কেমন দুধের মধ্যে?
একটা আপনার 20-22 ইনশাল্লাহ এটা রানিং দেখে নিতে পারবে। আর একটা আপনার 16-17, কিন্তু ওই গরুটা আপনার কেবল 3 দিন বাচ্চার বয়স, এখনও দুধ এরকম আসে নাই। আমি 8-9 লিটার এখন মানে টেনে টেনে মানে ফালাই দিতেছে আর কি। ওইটা আপনার আর কিছুদিন সময় লাগবে।
আচ্ছা
এখন যারা নিবে তারা ওই আইডিয়া করে জাতের উপরে দারবান দেখে নিতে পারবে।
আচ্ছা, দুধটা দহন করে দেওয়ার মতো ওইরকম সময়টা আসে নাই।
না, এটা এখন আসে, খাবার দিচ্ছি না, শুধু কুড়া আর ধানের খড় খাওয়াচ্ছি ভাইয়া।
আচ্ছা, তো চলুন একটু দর্শকদের দেখাই।
জি দেখান। জি জি ভাইয়া।
গাভী বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি। গাভী অনেক হাইট মনে হচ্ছে।
জি জি আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গাভীটা?
এই গাভীটা মাত্র 2 দাঁত বয়স ভাইয়া।
দুই দাঁত।
জি জি আলহামদুলিল্লাহ, একদম তাও নতুন 2 দাঁত ভাই।
তো এটা তো ফিউচার ভালো। বাচ্চা দিল কেমন সময় হলো?
এই বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
জি।
তো দুধ তো পুরোপুরি নামে নাই, আর এখনো বিকালবেলা ওইরকম উলান ফালানো আসে নাই।
না না এখনো না না,
কেমন দহন করলেন?
এটা আপনার 8-9 লিটার দহন করতেছি।
সর্বোচ্চ কি উপরে যাবে?
যে সর্বোচ্চ আপনার 15-16 ইনশাল্লাহ কনফার্ম পাবে, ইনশাল্লাহ পাবে।
15-16। এটা মায়ের দুধের রেকর্ড কি জানা আছে নাকি আপনার?
না ভাই, মায়ের দুধের রেকর্ড জানি না।
তাহলে কিভাবে বলছেন যে 15-16?
এটা আমি যেটা দেখেন ওর শরীরের চামড়া একদম পাতলা, এরপরে আপনার মনে করেন উলান পালান সব মিলে দিলে আপনার অনেক ভালো। এই দেখেন, এই দেখেন উলানের চামড়া, জি জি সব ভালো ভাইয়া, সব ভালো।
ধারবার তো ঠিক আছে না? আচ্ছা,
এই দেখেন সামনে খুব ঠান্ডা। এই দাঁড়াও, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি,
তো মা বাচ্চা একসাথে যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন?
এটা ভাইয়া 2,50,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত আলোচনা করতে পারবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো খুব সুন্দর গাবি,
জি, যেটা অনেক ভালো একটা গাভী আলহামদুলিল্লাহ।
মা বাচ্চা দুটোই সুন্দর।
জি জি, ওর আপনার বয়স হলো 4 দাঁত।
আপনি একটু পিছনে আসেন, দর্শকদের একটু দেখার সুযোগ দেন।
জি,
মাশাআল্লাহ, কয় দাঁতের গাবিটা?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
জি, দ্বিতীয় বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন সময় হলো বাচ্চা দিল?
ওর বাচ্চার বয়স 11 দিন ভাইয়া।
11 দিন।
জি জি আলহামদুলিল্লাহ।
দুধ নেমেছে?
এটা সকালবেলা আপনার 11.5 12, বিকালবেলা 7.5 8 এর মধ্যেই থাকে।
আচ্ছা, সর্বোচ্চ কেমন যেতে পারে?
আরও দুধ নামবে। এটা তো ভাইয়া মানে এখনো ময়লা ভাঙতেছে তো, এই গরুটা আপনার 22-23টা দুধ থাকবে ইনশাল্লাহ আশা করতেছে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা 2,80,000 টাকা ভাইয়া চাওয়া, 80,000।
2 লক্ষ। ভিতরে তো আরেকটা গাভী রয়েছে, ওইটা কেমন দুধের?
জি জি, ওইটা আপনার 25 লিটার আমি পাচ্ছি, মানে এখন আবার প্রেগনেন্ট তো, আপনার 4 নম্বর বাচ্চা দিবে, দাঁত হয়ে গেছে। ওই গরুটাও আপনার 25-26 দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ বিয়ানের পরে।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় কিভাবে নেবে?
ওটা আমার নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, আর কেউ যে চাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ।